তোমরা আছো বলে আমরা শিক্ষক, না হলে আমাদের মর্যাদাটা কোথায়?
প্রকৃত শিক্ষা পাক ছাত্র, প্রকৃত শিক্ষাদিক শিক্ষাগুরু। ছাত্র শিক্ষক সম্পর্ক অটুট থাকুক, শিক্ষাক্ষেত্রে ছাত্র এবং শিক্ষক উভয়ের মান উন্নত হোক, শিক্ষা ব্যবস্থা, সমাজ ব্যবস্থা আগামীর ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দর গড়ে তুলতে হলে ছাত্র এবং শিক্ষক উভয়েরই ভূমিকা প্রাসঙ্গিক। সে কারণে প্রাক্তন ছাত্রছাত্রীদের এই উদ্যোগ কলাগেছিয়া জগদীশ বিদ্যাপীঠ শিক্ষক এবং শিক্ষিকা যারা প্রাক্তন ছিলেন তাদের সম্বর্ধনা, গুরু প্রণাম অনুষ্ঠান সত্যি এ সমাজে এক নিদর্শন হয়ে থাকবে, যেই নিদর্শন থেকে সমাজের প্রত্যেকটা মানুষ শিক্ষা নেবে। আগামী দিনে শিক্ষাগুরুর সাথে ছাত্রের সম্পর্ক বা ছাত্রের সঙ্গে শিক্ষাগুরুর সম্পর্ক কি হওয়া উচিত, কি থাকা উচিত, কি হলে পঠন পাঠনের আরও উন্নতি হবে, পড়াশোনাও ভালোভাবে হবে, সেই সাথে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে পারবে ছাত্র একজন শিক্ষকের আদর্শে। প্রাক্তন প্রাক্তনী প্রবাসী ছাত্রছাত্রীদের গুরু প্রণাম ও শ্রদ্ধাঞ্জলিতে আনন্দে আপ্লুত, চোখে জল প্রাক্তন শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের। আচার্য প্রফুল্ল চন্দ্র রায়, চারণ কবি মুকুন্দ দাসের স্মৃতিধন্য অবিভক্ত মেদিনীপুর জেলার প্রথম জাতীয় বিদ্যালয় কলাগেছিয়া জগদীশ বিদ্যাপীঠ। 1921 সালে জগদীশচন্দ্র মাইতি প্রতিষ্ঠিত এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ছিলেন অসহযোগ আন্দোলনের সৈনিক। সেই জাতীয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সমাজের বিভিন্ন জায়গায় আজ প্রতিষ্ঠিত। প্রাক্তন প্রবাসী ছাত্রছাত্রীদের কাণ্ডে আনন্দে চোখে জল এলো শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের। Khejuri-১ ব্লকের কলাগেছিয়া জগদীশ বিদ্যাপীঠের প্রবাসী ছাত্রছাত্রীদের একটি ঐতিহাসিক, অভিনব এবং মহৎ উদ্যোগের সাক্ষী থাকলো এই সমাজ। বর্তমান ঘুণধরা সমাজে যেখানে ছাত্র শিক্ষকদের সুসম্পর্ক খুব একটা নেই, কতিপয় ছাত্র শিক্ষক ছাড়া বাকিরা প্রায় দায় সারা, কেবলমাত্র অর্থনৈতিক প্রচার কেন্দ্রিক মানসিকতা চরিতার্থ করার জন্য গুরু শিষ্য ভাষার ব্যবহার করা হয়।
গত 15 এবং 16ই মার্চ কলাগেছিয়া জগদীশ বিদ্যাপীঠের 200 জন প্রবাসী ছাত্রছাত্রীরা একটি মহতি উদ্যোগে সামিল হলেন। বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত 31 জন শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের বাড়িতে গিয়ে সংবর্ধনা দেন এবং তাদের দীর্ঘায়ু কামনা করেন তারা। দুদিন পর পর প্রবাসীরা পৌঁছে যান গুরুদের বাড়ি বাড়ি। স্মৃতিচারণা, মহতি শ্রদ্ধার্ঘ্য পেয়ে আবেগঘন হয়েছেন তৎকালীন দিনের বরিষ্ঠ শিক্ষকগণ।
আমি শেষ কাজ থেকে জীবনের বড়
তপন কুমার সামন্ত, শান্তিরাম দাস, স্বপন কুমার মণ্ডল, শৈবালকান্তি মাইতি, বিকাশচন্দ্র মিশ্র, চিন্ময় কুমার কর, অলোক কুমার মিত্র, রেবতী রঞ্জন গায়েন, শুভময় জানা সহ মোট 31 জন গুরুর বাড়ি বাড়ি পৌঁছান প্রবাসী ছাত্রছাত্রীরা।
কলাগেছিয়ার ঐতিহাসিক
ছলছল চোখ নিয়ে ছাত্রছাত্রীদের প্রতি ভালোবাসা ও শুভকামনা জানিয়েছেন শ্রদ্ধেয় শিক্ষাগুরুগণ।
বিদ্যালয়ের চাকরি জীবনের শেষ পর্যায়ে খেজুরি তথা মেদিনীপুরের পশ্চিমবঙ্গের গর্বের প্রতিষ্ঠান কলাগেছিয়া জগদীশ বিদ্যাপীঠে আমি শেষ অবসর গ্রহণ করি কাজ থেকে। এটা আমার জীবনের বড় প্রাপ্তি। সেই সঙ্গে কলাগেছিয়াতে থাকাকালীন দুটো কলাগেছিয়ার ঐতিহাসিক অনুষ্ঠানও আমি পরিচালনা করেছি, প্লাটিনাম জুবিলি এবং শতবর্ষ। কর্মরত অবস্থায় প্লাটিনাম জুবিলি এবং শতবর্ষ কর্ম অবসরপ্রাপ্ত হওয়ার পরে বহু প্রাক্তন ছাত্রছাত্রী এবং বিদ্যালয়ের ঐতিহ্য গর্বের বিভিন্ন জিনিস আমি অল্পদিন কাজকর্ম করেও তা আমি জানতে পেরেছি এবং সেটা আমার জীবনে একটা বড় প্রাপ্তি ঘটেছে। আজকের দিনে আমি প্রায় অবসরপ্রাপ্তির 25 বছর, মানে রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করছি। সেই জায়গায় প্রাক্তন ছাত্ররা আমার বাড়ি বয়ে এসে আমাকে প্রণাম, শ্রদ্ধা, সম্বর্ধনা জানাচ্ছে। এটা আমার কাছে খুবই গর্বের, আনন্দের, আমার শিক্ষকতা জীবনের একটা বড় প্রাপ্তি। আমি ভগবানের কাছে কামনা করি আমার এই প্রাক্তন ছাত্রছাত্রী সমাজ সুখে কাটাক, সুখে সমৃদ্ধিতে কাটাক, ভগবান তাদের আশীর্বাদ করুক।
আজকে দ্বিতীয় দিন, 16ই মার্চ রবিবার।
আমরা এখন এসেছি আমাদের অত্যন্ত প্রিয় শ্রদ্ধেয় শিক্ষক মহাশয় শ্রী তপন কুমার সামন্তের বাড়িতে। তপনবাবু অনেক ব্যস্ত ছিলেন, তা সত্ত্বেও কলকাতা থেকে এখানে গ্রামের বাড়িতে এসেছেন শুধুমাত্র এই অনুষ্ঠানটিতে আমাদের সঙ্গে দেখা করার জন্য। আমরা ধন্য হয়েছি, আমরা কৃতজ্ঞ স্যারের কাছে। আমি তপনবাবুকে অনুরোধ করব দু চার কথা বলার জন্য ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে।
ঠিক আছে,
স্যার, আপনি যদি কিছু একটু বলেন।
মানে আমার বাস্তবিক আমি যেটা লিখলাম যে এরকম অভিজ্ঞতার মুখোমুখি হতে পারবো এটা তো ভাবিনি। আর তোমরা আছো বলে আমরা শিক্ষক, না হলে তোমাদের মর্যাদাটা কোথায়? আমি উপহার বা এই যে সামগ্রী এগুলোতে খুব বিশ্বাস করি না, আমার আপত্তি ছিল,
কোথায় ঢুকছে? এদিকে।
কিন্তু সেটা যখন ভালোবাসার একটা ভাষা হিসেবে আমার কাছে আসে, তার মানেটা আলাদা দাঁড়ায়। আর এর ফলে সত্যি সত্যি আমি খুব স্মৃতি ভারাক্রান্ত হয়ে পড়ছি। দীর্ঘ 40.5 বছরের শিক্ষক জীবনে ছাত্র ছাত্রীদের সঙ্গে গভীর সম্পর্ক গড়ে উঠছিল। এই যে একটু আগে বিজয় বলছে ভয় পেত, ভয় দেখানোটা আমার উদ্দেশ্য তো কখনো ছিল না, কিন্তু আর সেটা আমার পক্ষে সুখকরও কখনো ছিল না। কিন্তু তা সত্ত্বেও যারা ভয় পেত, যারা মার খেয়েছে, তারাও কখনো কখনো আমার সঙ্গে দেখা করেছে। সেই স্নেহের সম্পর্কটা আছে, সেটাই আমার কাছে একটা বড় পাওয়া। তোমরা যারা উপস্থিত হয়েছে, তোমাদের ভালোবাসা আমার সম্পদ। আমি তোমাদের উপহারগুলোকে আমি ছোট করছি না, কিন্তু তোমাদের উপস্থিতি আমার বাড়িতে তোমরা এসছো, এত বড় উপহার আমার জীবনে মনে রাখার মতন। শেষ দিন পর্যন্ত মনে রাখবো। ভালো,
সাধারণ সাধারণ সাধারণ।
ওদের খাওয়ার ব্যবস্থা করবো।
শ্রদ্ধাঞ্জলির দ্বিতীয় দিনে উপস্থিত হয়েছি। আমরা উপস্থিত হয়েছি এই মুহূর্তে কলাগাছিয়া গ্রামে বিকাশচন্দ্র, মাননীয় বিকাশচন্দ্র মিশ্র মহাশয়ের বাড়িতে। তো আমরা গত 2 দিন ধরে আমাদের শ্রদ্ধেয় যারা শিক্ষক শিক্ষিকা যারা ছিলেন বা অশিক্ষক কর্মী যারা ছিলেন তাদের সবার বাড়িতে আমরা গিয়েছিলাম, আজকেও আরও যাব। তো এই মুহূর্তে স্যারের কাছে, আমার স্যারের বাড়িতে আমরা এসেছি স্যারের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানানোর জন্য, এবং আরও সবাই এসছে।
তো আমাদের প্রিয় শিক্ষককে আমি অনুরোধ করব যে এই মুহূর্তে ওনার অনুভূতির কথা আমাদের সঙ্গে যদি উনি শেয়ার করেন, তাহলে আমরা সবাই অনুপ্রাণিত হব এবং ওনার আদর্শে অলরেডি বড় হয়েছি এবং সামনের যে পথ আমাদের চলতে হবে সেই পথে আমরা যাতে সচলভাবে সচল থাকতে পারি, তার জন্য ওনার কী কী উপদেশ আমাদের জন্য রয়েছে সেটা জানার চেষ্টা করব।
আমি আজকের আমার মনে হচ্ছে কলাগেছি স্কুলের আমার 3 দশকেরও বেশি সময় ধরে শিক্ষকতার জীবনটা ছিল অত্যন্ত গর্বের এবং অত্যন্ত আনন্দের। সবচেয়ে বড় কথা, আমি যখন কলাগেছি স্কুলে শিক্ষক হয়ে ঢুকলাম তখন আমার সামনে মোর দ্যান 50% আমারই শিক্ষক জগদীশবাবু, হরিপদবাবু, সতীশ ধাড়াবাবু, অতুল মেকআপবাবু, ইন্দুদাই তখন কিছুদিন হলো ইন্দুদা ঢুকেছেন, তারপরে এইরকম অনেকেই। তো সেই রকম গুরু যারা কিনা তৎকালীন সময়ে যথেষ্ট নাম করা, তা তাদের সঙ্গে একই আসনে বসে গুরুগিরি করা, এটা আমার কাছে একটা সাংঘাতিক ব্যাপার। আমি ভাবতেও পারিনি যে আমি আমার সেই জীবনযুদ্ধে সেই সময় আমি ওদের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠব। যে কোনো কারণেই হোক, ঈশ্বরের আশীর্বাদে আমি সাফল্যের সঙ্গে ওনাদের দেওয়া দায়িত্ব পালন করতে পেরেছিলাম। তার জন্য অবশ্য আমাকে খুবই খাটতে হয়েছে। স্কুলের ছাত্র জীবনে, কলেজ ছাত্র জীবনে যতটা না শিখেছি, আমি কলাগেছি স্কুলের শিক্ষকতার জীবনে তার চেয়ে অনেক বেশি শিখেছি, কি সহশিক্ষকদের কাছ থেকে, কি আমার ছাত্রছাত্রীদের কাছ থেকে। কারণ ভালো ভালো ছাত্রছাত্রী, তাদের মধ্যে একজন রয়েছে এখানে, মানে বিজয় আচার্য, আমার ক্লাসমেটের ভাই, ওর বড়দা বিভূতবাবু আমার সহপাঠী, আর শ্যামল মিশ্র, পরিমল মিশ্র, এরকম সব দিকপাল ছাত্র যারা যে কোনো মুহূর্তে ক্লাসে যে কোনো বেফাঁস প্রশ্ন করে বসতে পারে, করেও ছিল একদিন। সুকৌশলে আমি সেটা এড়িয়ে বললাম, এর উত্তর তোমার আমি কাল দেবো, আগামীকাল। তো সে যাই হোক, সেই জীবনের কথা মনে করলে আমি খুব সন্ত্রস্ত হয়ে উঠি। সেই জীবন যে পেরিয়ে আসতে পেরেছি, সসম্মানে পেরেছি, সেটাই আমার কাছে অনেক। আমার যারা ছাত্রছাত্রী আজকের এই পদক্ষেপ নিয়েছে, গুরুদের এবং অশিক্ষক কর্মীদের জীবনের অন্তিমকালে তাদের সাক্ষাৎকার নেওয়া, তাদের সঙ্গে কিছু সময় কাটানো, তাদের প্রণাম জানানো, তাদেরকে কিছু সামান্য উপহার দেওয়া, এগুলো যেন আমার কাছে একটা অদ্ভুত ব্যাপার ঠেকছে। পাশাপাশি অনেক স্কুল আছে, জানি না অন্য স্কুলের শিক্ষক হলে এ সুযোগ আসতো কি না। তাই আমার কাছে আজকের এই সুযোগ খুব সাংঘাতিক একটা, মানে অত্যন্ত আনন্দের। আমি আশা করব আমার ছাত্রছাত্রীরা তাদের অগ্রগতি বজায় রাখবে, তারা জীবনে সসম্মানে এগিয়ে চলবে, তাদের যাত্রা শুভ হোক এই কামনা করে তাদের পূর্ণ আশীর্বাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।